দোস্ত, আপনারা সবাই আমাদের ভিডিওসকে দেখেন কেননা আপনারা আপনার বডিতে স্ট্রেংথ আনতে চান, আপনার মাসেলসকে গ্রো করতে চান, কিন্তু ওর পরেও আপনার মনে অনেক রকম প্রশ্ন আসে হয়তো। আর আজকের আমি যে ভিডিও বানাচ্ছি এতে আমি আপনাদের দ্বারাই জিজ্ঞাসা করা 10টা প্রশ্নকে পিক করব, ওর উত্তরও দেবো এই ভিডিওতে। আপনারা তাই শেষ অবধি ভিডিওকে দেখবেন। যদি আপনি আপনার উত্তর পেয়ে যান প্রশ্নের তো ভালো জিনিস, আর যদি আপনার প্রশ্নের উত্তর না পান এই ভিডিওতে তাহলে এই ভিডিওরই কমেন্টসে আপনারা আপনার কোয়েশ্চেন জিজ্ঞাসা করতে পারেন। আর যখন আমি নেক্সট কিউএনএ ভিডিও বানাবো ওতে আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো একদমই সময় নষ্ট করব না, সবার প্রথম কোয়েশ্চেনে আসি আমি, আর যেটা অনেক ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, অনেকবার এটা কমেন্টে জিজ্ঞাসা করা হয়েছে যে এক্সারসাইজ করলে কি আমাদের হাইট কমে যায় বা থেমে যায়? তো এর উত্তর আমি আগেও দিয়েছি আপনাদের, আমি আবার বলে দিই, এক্সারসাইজ করলে আমাদের হাইট থেমে যায় না। এটা অনেক বড় একটা মিথ। লোক এটাই ভাবে যে ব্যায়াম করলে ওদের হাইট থেমে যাবে। ব্যাস, আপনাকে একটা কথা বলে দিই যে যদি আপনার বয়স কম হয়, 13, 14, 15, 16 বছর বয়সে হন, তো আপনারা ঘরে এক্সারসাইজ করুন। তারপর যখন একটু বড় হয়ে যাবেন, একটু বয়স হয়ে যাবে, 18-19 বছর বয়স হয়ে যাবে, তখন যদি আপনি জিম যান তখন ওটি অনেক ভালো হয়। কিন্তু যদি আপনি এখন এক্সারসাইজ করেন তো আপনার হাইট থেমে যায় না, বরং আপনার হাইট আরও দ্বিগুণভাবে বাড়ে, কেননা আপনার বডির যে ফাংশন আছে ওটা ভালোভাবে কাজ করে। এরপর যে দ্বিতীয় কোয়েশ্চেন আপনারা জিজ্ঞাসা করেছেন ওটি হলো যে আমরা কি হোম ওয়ার্কআউট করে, মানে ঘরে এক্সারসাইজ করে বডি বানাতে পারবো? তো আমি আপনাকে বলে দিই যে আপনারা দেখে থাকবেন আমার চ্যানেলে বেশিরভাগ ভিডিও হোম ওয়ার্কআউটের ব্যাপারেই বলি, কেননা হোম ওয়ার্কআউট করে আপনি আপনার অনেক ভালো বডি বানাতে পারবেন আর আপনি নিজেকে ফিট রাখতে পারবেন, আপনার বডিকে হেলদি রাখতে পারবেন। তো এর উত্তর হলো হ্যাঁ, আপনারা ঘরে এক্সারসাইজ করে বডি বানাতে পারবেন। ব্যাস, একটা কথার খেয়াল রাখবেন আপনারা, যত এক্সারসাইজ আমি বলি, যেমন যেটা আপনারা বাড়িতে ব্যায়াম করবেন ও রিপিটেশন আপনাকে বেশি রাখতে হবে। আপনার প্রত্যেকটা ব্যায়ামকে মিনিমাম 20 থেকে 30 বার করে করবেন, তো আপনি আপনার ঘরেই বডি বানাতে পারবেন সহজে। এরপর আসি আমাদের থার্ড কোশ্চেনে, যেটা আপনারা আমায় জিজ্ঞাসা করেছেন যে বিনা কোনো প্রোটিন সাপ্লিমেন্ট ছাড়া আমাদের বডি তৈরি হতে পারবে কি? তো দেখুন, আমি আপনাদের বলে দিই প্রোটিন কাদের নেওয়া উচিত। এবার অনেক লোকেরা ভাবে যে প্রোটিন শুধুমাত্র যারা জিম যায় বা বডি বিল্ডার তাদেরই নেওয়া উচিত, কিন্তু এমন একদম নয়। সব অ্যাডাল্টসদেরই সারাদিনে দিনভর কমসে কম 1 gram protein per KG of body weight নেওয়া উচিত। মানে যদি আপনি 70 কেজির হন তো আপনাকে প্রতিদিন 70 গ্রাম প্রোটিনের দরকার, সেটা আপনি জিম যান বা না যান। কারণ আমাদের দেশে যে খাবার হয়, আমরা প্রতিদিন যে খাবার খাই ওতে কম প্রোটিন থাকে, কিন্তু আমাদের শরীর, আমাদের মাংসপেশি সঠিকভাবে কাজ করার জন্য প্রোটিনের দরকার হয়। আর শরীর যখন দীর্ঘদিন ধরে প্রোটিন না পাবে তো আপনি যতই ব্যায়াম করে নিন আপনার বডি তৈরি হতে পারবে না। এই জন্য আমাদের সবাইকে প্রোটিনের ব্যবহার করা উচিত। তো আপনি এখন জিজ্ঞাসা করতে পারেন যে আমি কোন প্রোটিন ব্যবহার করব আমার বডির প্রতিদিনের প্রোটিন রিকোয়ারমেন্টসকে পূর্ণ করার জন্য। আমি আগেও বলেছি, এখনও বলছি, আপনারা ব্যবহার করতে পারেন ফাইটিকা ডেলি প্রোটিন। এতে আপনি 50% প্রোটিন পেয়ে যাবেন পার সার্ভিং। এর সাথে 37টি দরকারি ভিটামিনস রয়েছে আর মিনারেলস আপনি পেয়ে যাবেন, যেটা আপনার ইমিউনিটিকে বুস্ট করবে, আপনার হাড়ের হেলথকে ভালো বানায় আর আপনার মাসেলসকে ইমপ্রুভ করে। এতে মরিঙ্গা পাউডার আছে, যেটা অধিক মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট পেয়ে যাবেন আপনি।
যেটা আপনাকে ফ্রি রেডিকেলস থেকে বাঁচাবে। কোকসুরা পেয়ে যাবেন, যেটা আপনার মাসেলস হেলথকে ইমপ্রুভ করে আর আপনার মাসেলস রিকভারিতে সাহায্য করে। সাথে অশ্বগন্ধা পেয়ে যাবেন, যেটা আপনার মাসেলস মাসকে বাড়ানোয় আর আপনার স্ট্রেস লেভেলকেও কমিয়ে দেয়। ফাইটিকা ডেলি প্রোটিনে আপনি 1 চামচ 200 ml দুধে বা জলেও ব্যবহার করতে পারেন, কিন্তু বেস্ট রেজাল্ট আপনি দুধের সাথে পাবেন আর এটা খেতেও খুব টেস্টি। আমি এটা ব্যবহার করছি ভ্যানিলা ফ্লেভারের। আপনি আরও ফ্লেভার পেয়ে যাবেন, যেমন কুলফি এবং চকলেট ফ্লেভার। আপনি এর দিনে দুবার যদি দুধের সাথে খেয়ে নেন তো এটা আপনার ডেলি প্রোটিনের চাহিদাকে অলমোস্ট 50% পূর্ণ করে দেয়। এতে কোনো রকম সুগার অ্যাড করা হয়নি, এটা পুরোপুরিভাবে মাল্টোডেক্সট্রিন ফ্রি। এর প্রতিদিন ব্যবহার থেকে আপনার মাসেলস বাড়বে, এন্ডুরেন্স লেভেল বাড়বে আর আপনার স্ট্যামিনাও ইমপ্রুভ হয়ে যাবে। তাই আমি আপনাদের ফাইটিকা ডেলি প্রোটিনের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে গিয়ে আপনারা এটাকে একবার চেক আউট অবশ্যই করবেন। এরপর ফোর্থ কোশ্চেনে আসি, যেটা আপনারা জিজ্ঞাসা করেছেন যে যদি কেউ মোটা হয়, যার পেট বাইরে বেরিয়ে আসে, যার ওয়েট অনেক বেশি, তো ওদের কি করা দরকার? ওর বডি বানানো উচিত না আগে ওয়েট কম করা উচিত? দেখুন, যখন আপনার ওয়েট বেশি হয়, আপনার বডিতে ফ্যাট বেশি হয়, তো আপনাকে প্রথমে ওয়েট কম করা উচিত, মানে আপনাকে একটু কম খাবার খাওয়া উচিত, কার্ডিও এক্সারসাইজ বেশি করতে হবে, রানিং করতে হবে। এই ধরনের এক্সারসাইজকে করে প্রথমে আপনাকে আপনার ওয়েটকে কম করা উচিত। 2 থেকে 3 মাস যদি আপনি এমন করেন তো আপনার ওয়েট কম হতে থাকবে। আর যখন আপনার ওয়েট কম হয়ে যাবে, ফ্যাট কমে যাবে, ওর পরেই আপনাকে এক্সারসাইজ করে আপনার মাসেলস বানানো দরকার, ওটা আপনার জন্য বেশি বেনিফিট হবে। তাই আগে ওয়েটকে কম করুন, তারপর আপনি বডি বানান। এরপর ফিফথ কোশ্চেনে আসি, কারণ এর সাথে এটা রিলেটেড। এবার যারা রোগা পাতলা ওদের সবার আগে কি করা উচিত? আগে ওজন বাড়ানো উচিত না আগে বডি বানানো উচিত? তো এরও উত্তর আমি আপনাকে দিয়ে দিচ্ছি যে যদি আপনি রোগা হন তো আপনাকে ওজন বাড়ানোর চক্করে যাওয়া যাবে না, আপনাকে মাসেলস গেনের পেছনে দৌড়াতে হবে। কি হয়, যারা রোগা পাতলা হয় যখন ও এক্সারসাইজ করে ওদের মাসেলস গেন হয়, আর যখন মাসেলস গেন হতে থাকে ধীরে ধীরে তো আপনার ওজন আপনি আপ বাড়তে থাকে, আপনি রোগা থেকে মাস্কিউলার দেখতে হয়ে যাবেন। তো এই জন্য আপনারা কি করবেন, আপনার মাসেলস গেন করার পেছনে ছুটুন, ওয়েটকে গেন করার পেছনে নয়। এটা তাদের জন্য যারা অনেক রোগা পাতলা। কোয়েশ্চেন নাম্বার 6, কোন সময় ব্যায়াম করলে আপনি বেশি বেনিফিট পাবেন? দেখুন, আপনাকে একটা কথা আমি বলে দিই যে ব্যায়াম আপনি ভরা পেটে কখনোই করবেন না। মানে দুপুরে ভাত খেয়ে নিলেন, তারপর ব্যায়াম করতে শুরু করে দিলেন, এটা একদম করবেন না। এক্সারসাইজ আপনি সবসময় হালকা খালি পেটে করার চেষ্টা করবেন, যেমন সকালে আপনি করতে পারেন, না হলে সন্ধ্যায় করতে পারেন। সন্ধ্যা 6টা বা 7টার দিকে করলে আপনি বেস্ট বেনিফিট পাবেন। এরপর আমাদের 7 নম্বর কোশ্চেনে আসি, যেটাই আপনারা জিজ্ঞাসা করেছেন যে দুর্বলতা কাটিয়ে ওভারঅল মাসেল স্ট্রেংথ বাড়ানোর জন্য সবথেকে ভালো এক্সারসাইজ কী কী আছে। তো দুর্বলতাকে কাটিয়ে শরীরে শক্তি আনার জন্য সবথেকে বেস্ট এক্সারসাইজ যেগুলি হয় ওগুলি হলো কম্পাউন্ড এক্সারসাইজ। ওই এক্সারসাইজ করে আমরা আমাদের ওভারঅল বডির দুর্বলতা কাটিয়ে বডি স্ট্রেংথকে বাড়াতে পারবো। যদি আপনি মাসেলস মাসকে দ্রুতভাবে গেইন করতে চান তো কম্পাউন্ড এক্সারসাইজ আপনার জন্য বেস্ট হবে। এই কম্পাউন্ড এক্সারসাইজে কী কী এক্সারসাইজ করতে হবে এই বিষয়ে আমি একটা ভিডিও বানিয়ে রেখেছি, দেখে নিন, আই বোতামে দিয়ে দিচ্ছি, ওটাকে আপনারা অবশ্যই দেখে নেবেন আর কী কী এক্সারসাইজ করতে হবে ওখানে গিয়ে জানতে পেরে যাবেন। এরপর নেক্সট কোয়েশ্চেনের কথা বলি যে আমাদের একদিনে কত সময় ধরে এক্সারসাইজ করা উচিত।
তো এর উত্তর হলো আমাদের একদিনে 45 থেকে 60 মিনিট অবধি এক্সারসাইজ করা উচিত। এর থেকে বেশি এক্সারসাইজ আমাদের করা উচিত নয়। দেখুন কি হয় যে যখন আমরা এর থেকে বেশি এক্সারসাইজ করি তখন আমাদের বডির মধ্যে যে স্ট্রেস লেভেল আছে ওটা বেড়ে যায়। এর ফলে আমাদের বডি রিল্যাক্স হতে পারে না, আর আমাদের বডির যে মাসেলস আছে ওটা সঠিকভাবে গ্রো হতে পারে না, যেটা আমাদের জন্য একদমই ভালো না। আপনারা শুনে থাকবেন 2-2 ঘন্টা 3-3 ঘন্টা এক্সারসাইজ করে অনেকে। আপনাকে এমন করা একদম যাবে না। যদি আপনি এই হালে ব্যায়াম করা শুরু করেছেন, আপনি ধীরে ধীরে আপনার বডির ক্যাপাসিটিকে বুঝুন যে কত সময় আপনার বডিতে ব্যায়াম করলে কাজ দেখা যাচ্ছে। তো ওটার সবথেকে বেস্ট যে নাম্বার হয় ওটা হলো 45 মিনিট থেকে 60 মিনিট অবধি। এতটা সময়ই আপনাদের এক্সারসাইজ করা দরকার। এরপর আমাদের নেক্সট কোয়েশ্চেনে আসি। আপনারা আমাকে বারবার জিজ্ঞাসা করেছেন যে সোয়াবিনকে আমরা খেতে পারি বডি বানানোর জন্য। তো আমি আপনাকে বলে দিই, আমি অনেক ভিডিওতে বলেছি আপনাদের যে সোয়াবিন আপনারা আপনার ডায়েটে যোগ করুন, কেননা সোয়াবিনে অনেক বেশি হাই প্রোটিন হয়। আমাদের যে সোয়াবিন হয় ওতে প্রায়শই 100 গ্রাম যদি আপনি সোয়াবিন নিয়ে নেন তাহলে আপনি ওর থেকে 32 গ্রাম প্রোটিন পেয়ে যাবেন। আর যেই সোয়াবিন আপনার রান্না করে খায় ওর 100 গ্রামে আপনারা 50 গ্রাম প্রোটিন পেয়ে যাবেন। তো আপনাদের আমি বলে দিই যে সোয়াবিন আপনারা কতটা খেতে পারেন। আপনারা একদিনে 30 গ্রাম প্রোটিন নিতে পারেন সোয়াবিন থেকে। মানে যদি আপনারা 60 গ্রাম সোয়াবিন চাংস খান তো আপনি 30 গ্রাম প্রোটিন পেয়ে যাবেন, যেটা আপনার জন্য অনেক ভালো। আর যদি আপনারা নর্মাল সয়াবিন খান তো আপনারা 100 গ্রাম সয়াবিন খাবেন, ওতে আপনি প্রায় 30 থেকে 32 গ্রাম আপনি প্রোটিন পেয়ে যাবেন। তো এতটা আপনারা কনজিউম করতে পারেন, কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা আসবে না, আপনার টেস্টোস্টেরন লেভেল ঠিক থাকবে। তো আপনারা সয়াবিন থেকে একদিনে 30 গ্রাম প্রোটিন নিতে পারবেন। তো দোস্ত, এই যত প্রশ্ন ছিল এই সবগুলি আপনারা জানতে চেয়েছিলেন। যদি এখনও আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তো আপনি কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবেন। আমি যখন এমন নেক্সট Q&A video বানাবো ওতে আপনাদের যে কোয়েশ্চেন আছে ওর উত্তর দেওয়ার অবশ্যই চেষ্টা করব। আজকের ভিডিও ব্যাস এতটাই। এতটা ভিডিও দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।